ভারতীয় রেল বিভাগে ছ হাজার একশো আশিটি শূন্য পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয় আজকে থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতবর্ষের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে আবারও গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। কেন্দ্রীয় সরকারের চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর ঘোষণার মাধ্যমে ছ হাজার একশো আশিটি শূন্য পদে কর্মী নিয়োগের কথা জানিয়েছে ভারতীয় রেল। রেল বিভাগের সমস্ত শাখা মিলিয়ে এই শূন্য পদে ঘোষণা করা হয়েছে। বর্তমানে রেলের পরীক্ষার জন্য বিপুল পরিমাণ চাকরি প্রার্থী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাদের জন্যই আজকের এই প্রতিবেদনে এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য বিস্তারিতভাবে উল্লেখ করা চলেছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা অনলাইন আবেদন পদ্ধতি থেকে শুরু করে সমস্ত গুরুত্বপূর্ণ বিবরণ এখানেই আজকে জানতে পারবেন। প্রথমে দেখে নেব পদের নাম। পদের নাম হচ্ছে সিগন্যাল টেকনিশিয়ান ও টেকনিশিয়ান। এই পোস্টে নেওয়া হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা ছ হাজার একশো আশিটি। বয়সসীমা ন্যূনতম আঠেরো বছর বয়স হতে হবে চাকরি প্রার্থীদের, তাহলে আবেদন জানাতে পারবেন। এবং সিগন্যাল টেকনিশিয়ান পদের জন্য সর্বোচ্চ তেত্রিশ বছর বয়সসীমা এবং টেকনিশিয়ান পদের জন্য সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। সরকারি সংরক্ষণ নিয়ম মেনে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় অবশ্যই বয়সের ছাড় পাবেন। এবার চলে আসবো মাসিক বেতন। সিগন্যাল টেকনিশিয়ান পদে কর্মী হিসাবে নিযুক্ত হলে প্রার্থীদের বেতন হবে উনত্রিশ হাজার দুশো দুশো টাকা বেতন দেওয়া হবে। অপরদিকে টেকনিশিয়ান পদে নিযুক্ত কর্মীরা প্রতি মাসে উনিশ হাজার নশো টাকা বেতন পাবেন। এই মূল বেতনের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের রেল বিভাগের কর্মী হিসাবে নিযুক্ত থাকার একাধিক সুযোগ সুবিধা মিলবে নিযুক্ত কর্মীদের। শিক্ষাগত যোগ্যতা। আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীরা প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে থেকে সম্পূর্ণ বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিয়ে আপনারা আপনাদের কোয়ালিফিকেশন জেনে নিতে পারেন। এছাড়াও চাকরি প্রার্থী রেলওয়ে শাখা বা পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য ইন্টার্নস রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও এই বিষয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। নিয়োগ পদ্ধতি। প্রতিটি পদে সঠিক নিয়োগ পদ্ধতির জন্য চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। এক্ষেত্রে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। গুরুত্বপূর্ণ নথি কী কী লাগবে? এক নম্বরে লাগবে আধার কার্ড, দুই নম্বরে বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার রেজাল্ট এবং সার্টিফিকেট, বৈধ ইমেল আইডি এবং মোবাইল নাম্বার, কাস্ট সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র। এবার জানবো আবেদন পদ্ধতি। প্রতিটি ইচ্ছুক চাকরি প্রার্থীকে অনলাইন মাধ্যমে আবেদন জানাতে হবে। আগামী আঠাশে জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে রেলওয়ে শাখার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ইচ্ছুক প্রার্থীরা রেজিস্ট্রেশন করতে পারবেন। আবেদনপত্র সঠিক তথ্যের সাথে পূরণ কোড করতে হবে। চাকরি প্রার্থীরা আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র ফিল আপ করবার জন্য সময় পাবেন। নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।